সস্তায় পাইয়া বস্তা ভইরা যখন নিয়ে আসি তখন আমার এই অবস্থাই হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আমরা সকলেই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনারা তো সবাই জানেন যে আমার বাসার বাচ্চারা হচ্ছে কানিভা ভক্ত, মানে তাদের কথাই হচ্ছে আমাদের শিরায় শিরায় রক্ত, আমরা কানিভা ভক্ত। যাই হোক, আমার এই বেসুরা গলায় কানিভা ভক্ত কথা শুনে আবার আমার কেউ গালি দিয়েন না, ঠিক আছে? কানিভা কেন বেস্ট আপনারা নিজেরাই সার্চ করে দেখবেন। আর আমি কেন কানিভা খাওয়াই সেটা আমি আর বলবো না, কারণ আমি বারবার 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 বলতে বলতে না এখন আর ভাল লাগে না। আচ্ছা যাই হোক, এখন একটা কথা বলি, এই যে ইনডোর যে ক্যাটগুলো আছে না, মানে আমরা যে বিড়ালগুলোকে পালি, এদেরকে যেহেতু আমরা সবসময় ঘরে পালি, যেহেতু ওরা মোটামুটি হচ্ছে ঘরেই থাকে, ওরা চলাফেরা কম করে বা ওরা অ্যাক্টিভ কম থাকে বাইরের বিড়ালের থেকে, তাই ওদের না কিছু স্পেশাল কেয়ার দরকার হয়। আর সেই কেয়ার হিসেবেই হচ্ছে কানিভার যে ইনডোর ফর্মুলা আছে, এইটা হচ্ছে কানিভা বাজারে নিয়ে আসছে। আপনারা চাইলে আপনাদের বিড়ালের জন্য নিতে পারেন। আর এই কানিভার এই পাউচ, মানে পাউচ না, এটা তো একটা ফ্রি স্যাম্পল ছিল, তো আমি এটা যে খাওয়াইছি এটার গুণাগুণটা বলতেছি। আমার কাছে এটার বড় প্যাকেট আছে, আপনার আমি যখন খাওয়াবো তখন আপনাদেরকে দেখাবো। তো এইটার ভিতরে না যে গুণগুলো আছে সেগুলো হচ্ছে ত্বকের যেই জ্বালা পোড়া হয় না ওইটা কমায় দেয়, হ্যাঁ। তারপর হচ্ছে চোখ, তারপর হৃৎপিণ্ড এগুলো ভালো রাখে, চুল পড়া বন্ধ করে, মানে চুল মানে বুঝছেন, মানে বিড়ালের পশম পড়া বন্ধ করে। এর থেকে আর ভালো কি আছে? আর যে বাকি গুণাগুণগুলো আছে পরের ভিডিওতে জানাবো, কেমন?